আজকে ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই। এই যে প্র্যাঙ্ক ভিডিওটা, এটা কিন্তু একেবারেই আমার মানে জানা ছিল না যে Sandip এরকম একটা প্র্যাঙ্ক করবে আমার সাথে। মানে সত্যি মানে মাইন্ড থেকে পুরোপুরি বাইরে। এত ভয় পেয়েছিলাম, এত ভয় পেয়েছিলাম। তো চলো বেশি কথা বলবো না, তোমরা আগে ভিডিওটা দেখে নাও।
একে একে কিন্তু এখন যাচ্ছি ভাই উপরের দিকে, সিঁড়ি ভেঙে, ঠিক আছে। এটা হলো আমাদের হোটেলের রুম। চুপ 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 চুপ, ক্যামেরা কর, ক্যামেরা কর, ধর।
আমি করবো ক্যামেরা, জানাবো করবো আগে। সো অলরেডি গাইজ, আমার মনে হয় যে মেয়েদের ঘরে করলে বেশি চিল্লামিল্লি করবে, দাদারা বুঝে যাবে। তার মানে ফার্স্টে আমি দাদাদের রুমে করবো, তারপরে হলো বোন
না না, আগে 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 ওই ঘরে, আগে ওই ঘরে।
কেন কি জানি।
এদিকে এদিকে এদিকে।
কি করো?
হ্যালো, মশারির ভিতরে ভিডিও কল দেড়শো।
দাঁড়া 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 দাঁড়া, একটু একটু রিয়াকশন করে তাহলে বুঝে যাবে।
চুপ, এখন এখন কিন্তু পিঙ্কিদের অবস্থা বাসে।
এই আমরা একটু বেরাই।
হ্যাঁ এই চুপ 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 কর।
এই শোনো শোনো শোনো,
এখন এখন কিন্তু মানে ওই ঘরে মদ খাচ্ছে, মদের ঘরে ছুঁড়ে মারবো, ঠিক আছে।
না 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 দাঁড়া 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 না না
আরে দরজা খোলো, আরে দরজা খোলো। গাইস রিয়াকশন, সাপের রিয়াকশন দেখো। আরে তুই খোলো, আমি দিচ্ছি না, নকল সাপ। দিদি বাথরুমে দরজা দিয়ে দিয়েছে। আরে খোলো, আরে প্রমিস, সত্যি দেবো না, এদিকে আসো তা, সত্যি প্রমিস। এই যে
আর দিবি না, আবি দিবি না।
দিস না দিস না দিস না, ভয় পাচ্ছিস এখন তো দিস না।
আরে আসো এদিকে আসো, তুমি দিচ্ছি না, এখানে ওটা আমাদের আমার আমার কাছে তো এটা এই এটা এটা আচ্ছা এক সেকেন্ড, এটা দিয়ে আমার তুমি একবার ধরে দেখো এটা কি,
কি রাবারের মতন রে।
আমার কিরকম লাগছে।
তুমি একটু ধরে দেখো কি এটা সাপ না?
না না, আমি লেজ ধরবো, আমি লেজ ধরবো।
ধরো তা তো, ধরো তা, ধরোটা কি, তোমার কি মনে হচ্ছে এটা নকল সাপ?
বিশ্বাস করো এটা পুরো মনে হচ্ছে কি আসল সাপ। দেখো মুন্ডুটা আর
মুন্ডুটা বিশেষ করে দেখে
লেজটা পুরো বডিটাও আর
বডির কালারটাও
হুম।
একদম কেমন লেজ লেজে নরম নরম টাইপের, কেমন টাইপের না দেখো রাবারের মতো, পুরো এরকম।
পুরো সত্যির মতো, সত্যির মতো পুরো।
এই আগের দিনকে আমি সেম সাপ হলে বত্রির বিয়ে এরকম মরা দেখেছি,
ওটা মেটে সাপ, মেটে সাপ, একদম এটাও মেটে সাপের মতোই লাগে।
পুরো সেম এরকম।
যাই হোক গাইস, অনেকদিন ভাবছিলাম একটা প্র্যাঙ্ক করবো, প্র্যাঙ্ক করবো, তো আবির আমার কাছে বায়না করছিল যে যে কাকাটা সাপ কিনে দে, ওই সাপ দিয়ে কিন্তু একটা প্র্যাঙ্ক হয়ে গেল।
আর আবিরের অ্যাক্টিং কি, বাড়িতে এসে বলছে কি, এবার ও তো বেসিক্যালি আমি Sandip আর ও গেছিলাম হলো কিনতে, ও বাড়িতে এসে ওর মাকে বলে কি, মা কাকা কিনে দেয়নি, কালকে সকালে কিনে দেবে। তো ভালোই তো অ্যাক্টিংটা করতে পারিস রে তুই।
তো টিভি সিরিয়াল চান্স দেবো তারা।
তো এখন হলো শোন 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 দাঁড়া, আমাদের কি মনে হয় দিদির তো রিয়াকশন সেই লেভেলে ছিল, এবার দেখা যাক যে ওদের তাতাই থাতাই দাদাদের রিয়াকশন, কিন্তু সাপটা পিওর অরিজিনাল লাগছে দেখতে।
ঠিক আছে, চলো গাইস, যাই হোক এখন কিন্তু দাদার উপর প্র্যাঙ্কটা করবো। দিন বাস কিন্তু মানে দিদির উপর করলাম, এখন দাদা, এখন কিন্তু দাদাই করে না দাদু সরু খাচ্ছে, ঠিক আছে? আমিও খাচ্ছিলাম, বাট আমি এখন প্র্যাঙ্ক করবো বলে একটু মানে সাইডে চলে এসেছিলাম। এখানে দেখতে পাচ্ছ সাপ ফাপ আছে, ঠিক আছে?
এখানে Sandip দেখো প্র্যাঙ্ক করবে এখন, ওই ভেতরে সব গেম চলছে।
সবার সাথে সবার সাথে দেখা যাক কেমন প্র্যাঙ্ক হয়।
ওদা আর দরজা খুলো।
এই দাঁড়াও এই দাঁড়াও,
আমার দিলে না
শেষ।
মাছ শেষ।
তাহলে প্যাক দে ভাই।
কত খাবা? কয়টা শেষ করলে? কয়টা শেষ করলে?
এক প্যাক আছে। স্প্রাইট নেই?
আসছে তো, আসছে তো।
দে তুই দে।
গলা ইয়ে না।
বৌদি পুরো গেম প্ল্যান করে।
কি খাচ্ছ?
চা খাচ্ছি, চাউমিন। ব্যাপারটা বুঝলাম না।
<laughs>
ভাই এখানে অবস্থা দেখ।
নকল সাপ।
এ হর হর মহাদেব।
এ বাবা, খাটের অবস্থা, লুক এট this খাট,
আয় হায়, কোথায় মোদের চাটপাট পড়ে একাকার কি।
কি অবস্থা।
সর্বনাশ, এবার চার
সব ফেলে ঢুলে একাকার।
ভয়তে বুক মুখ আমার কাঁপে গেছে পুরো।
এদিকে গাইস, এটা কিন্তু সেরা, ঠিক আছে?
ওর ভয় জাঙ্গিয়া ঢুকে গেছে চাউমিন।
এই বাড়িতেও করিস কিন্তু।
জান বেড়াই গেছে।
ভয় লাগে না?
আমি কিনেছি।
ভয় লাগে না এসব দেখলি? দাঁড়া, তোরে আজকে যদি ভয় না দেখাইছি তাহলে দেখ তুই।
এটা ভয় পাবে কে দেখবা?
জানে কিন্তু তাও বলে জানে কিন্তু এটা প্লাস্টিকের, তাও একটা মেনিয়া থেকে যে ভয় লাগে যেই জিনিসের, যেই জিনিসের ভয়, কারণ এটা পুরো রিয়েলি মানে পুরো রিয়েলিস্টিক লাগছে সাপটা দেখতে,
আজকে তো
মুখটা মুখটা
আর কালারটাও তো ওরকমই টাইপের, তাই না? দেখো মানে হর হর মহাদেব।
হর হর মহাদেব,
জয় শিব শঙ্কর।
জয় শিব শঙ্কর।
গাইস রিয়াকশন কিন্তু সেরা এসেছে। আর বিছানা কথা এখানে যে পার্টি শাটি চলছিল দেখা, এখানে এখানে অবস্থা দেখো খাটে পুরো বারোটা বেজে তেরোটা।
ভাই তাড়াতাড়ি করে
চানাচুর চাউমিন কি অবস্থা করেছে এরা?
না, ওই চারটা আসলে ফেলার জন্যই ছিল, তাই না?
আচ্ছা আচ্ছা গাইস খাটের খাটের অবস্থা দেখো।
তো লঙ্কা কত, লঙ্কা কত?
আর এখানে সবাই ভয় ভয় পেয়ে একাকার অবস্থা। একজন তো বাথরুমে চলে গেছে, একজন এখানে লটপটে গেছে। জাস্ট।
কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর অনেক অনেক করে আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ tata, bye bye, love you.